এত রাতে আবার কে ফোন করেছে? এটা কার নম্বর? এই নম্বরটা তো চিনি না। কে বলছেন? কে বলছেন?
আপনি শোলক?
হ্যাঁ, আপনি?
আমি সার্থক।
কে সার্থক?
আজকে আপনার আঙুলে যে রিং পরিয়েছে। হ্যালো হ্যালো, স্ট্রেঞ্জ, ফোনটা কেটে দিল।
হ্যাঁ
শোলক, আমি সার্থক বলছি।
হ্যাঁ বলুন, এত রাতে ফোন করেছেন কেন?
তুমি তুমি কোথায় থাকো?
জমিনহাটা। কেন বলুন তো?
আমি তোমার সাথে দেখা করতে চাই, তোমার সাথে কথা বলতে চাই।
দেখুন, আপনি আমার সঙ্গে কেন দেখা করতে চান? কেন কথা বলতে চান? না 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 না, আপনি আমার সঙ্গে দেখা করবেন না, কথা বলবেন না। আমি আপনার সঙ্গে দেখা করতে চাই না, কথা বলতে চাই না। আপনি দয়া করে এখানে ফোন করবেন না। আমরা গরিব মানুষ, আমরা শ্রমিক, আমরা শাড়ি বানাই, আপনারা শাড়ি বেচেন, আপনারা মালিক মানুষ। আপনি ফোন করবেন না, ফোন রাখুন।
হ্যালো হ্যালো, আশ্চর্য, স্ট্রেঞ্জ, সার্থক মুখার্জিকে রিফিউজ করছে। ইন্টারেস্টিং।
ড্যাড তার মানে ঠিকই বলেছে, she is interesting.
Car phone এসেছিল?
ও কিছু না মা।
সত্যি বলছিস তো?
হ্যাঁ মা।
যা তাহলে ঘুমিয়ে পড়, আর রাত করিস না। কাল সকালে তো দিদির আশীর্বাদ। যা ঘুমিয়ে পড়।